আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্মার্ট জোনের নতুন আরেকটা ভিডিওতে সকলকে স্বাগত জানাই শুরু করছি। আজকে আমরা যে অফারটা নিয়ে আসছি সেটা হচ্ছে ভিশনের বত্রিশ ইঞ্চি টিভির উপরে বিশাল ডিসকাউন্ট আছে, মাত্র চোদ্দ হাজার টাকায় কিন্তু ভিশনের টিভি পাওয়া যাচ্ছে। তো আমরা হচ্ছে ভিশনের গুগল সিরিজের কয়টা টিভি আপনাদেরকে দেখাবো, যেটা হচ্ছে দুই হাজার পঁচিশ সালের সবচেয়ে লেটেস্ট ফিচারের যে টিভিগুলো আসছে, যেটা দিয়ে হচ্ছে আপনি ব্রাউজারের মাধ্যমে হোয়াটসঅ্যাপ ইউজ করতে পারবেন, ফেসবুক ইউজ করতে পারবেন, নেটফ্লিক্স, ইউটিউব, তারপর হচ্ছে বিভিন্ন ব্রাউজারগুলা, অর্থাৎ গুগলের যত লেটেস্ট ফিচার আছে সবকিছু কিন্তু আপনারা টিভিগুলোতে ইউজ করতে পারবেন। লাগে আপনার মোবাইল স্ক্রিন শেয়ার করে ক্রোমকাস্ট দেওয়া আছে, অর্থাৎ সার্টিফাইড নেটফ্লিক্স সহ গুগলের অথরাইজড যে গুগল টিভিগুলো সেগুলো কিন্তু Vision Electronics বাংলাদেশের সবার আগে নিয়ে আসছে। এবং হচ্ছে আমাদের সবচেয়ে লেটেস্ট ফিচারের যে ভয়েস কন্ট্রোল সহ টিভিগুলো আছে, এই টিভিগুলোতে কিন্তু বিশাল একটা ডিসকাউন্ট থাকতেছে। তো আমরা হচ্ছে ভিশনের টিভিগুলো দিয়ে দিচ্ছি আপনাদেরকে সর্বোচ্চ ডিসকাউন্টে। তো আমরা হচ্ছে যদি এই টিভিটা দেখি ভিশনের বত্রিশ ইঞ্চির ভিতরে, এটা হচ্ছে জেড টেন সিরিজের একটা টিভি, যেটা হচ্ছে বত্রিশের সবচেয়ে লেটেস্ট ফিচারের। এই টিভিটার প্রাইস পড়বে মাত্র বিশ হাজার পাঁচশো টাকায়। তো সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু ভিশনের শোরুম থেকে বিশ হাজার পাঁচশো টাকায় এই টিভিটা পারচেস করতে পারবেন, অথবা আমাদের সাথে যোগাযোগ করেও এই টিভিটা পারচেস করতে পারবেন। এরপরে হচ্ছে আমরা আরো একটা টিভি দেখাচ্ছি, এটা তার চেয়ে একটু হেভি কোয়ালিটির একটা টিভি। তো এই টিভিটা হচ্ছে ভিশনের একদমই লেটেস্ট যে টিভিগুলা, এটার আরেকটা টিভি, যেটা হচ্ছে চার বছরের প্যানেল গ্যারান্টি সহ লাইফ টাইম সার্ভিস সাপোর্ট থাকবে। এই টিভির যদি কিছু হয় চার বছর পর্যন্ত সম্পূর্ণ কোম্পানি দেখবে। এই টিভিটার প্রাইস পড়বে মাত্র তেইশ হাজার ছয়শো টাকায়। অর্থাৎ এই দুই হাজার পঁচিশ সাল শুরুতে কোম্পানি কিন্তু বিশাল ডিসকাউন্ট দিয়ে রাখছে। তো যারা হচ্ছে টিভিটা নিতে চান, চার বছরের প্যানেল এবং পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ গুগল সিরিজের এই টিভিটা মাত্র তেইশ হাজার ছয়শো টাকায়, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আশা করি আপনাদের জন্য সর্বোচ্চ ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করব এবং সারা বাংলাদেশের যে কোনো শোরুম থেকে নিলে অবশ্যই অফারের জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ স্মার্ট জোনের পাশে থাকার জন্য। যারা এখনো সাবস্ক্রাইব করে দেন না অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং নিত্য নতুন সকল অফার ভিডিও আমাদের চ্যানেলে পেয়ে যাবেন। যাদের প্রয়োজন, যারা হচ্ছে টিভি নিতে যাচ্ছে, আমাদের ভিডিওটি তাদেরকে শেয়ার করে দিবেন।